আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আবার কথা বলবো আপনার X Empire নিয়ে, ঠিক আছে? কিভাবে কাজ করতে হবে, ঠিক আছে, প্লাস আপনি কিভাবে টোন ট্রানজাকশন করবেন A to Z আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ওকে, তো এখন আমি তাহলে আপনার লিঙ্কে ক্লিক করে দিলাম, আমি এখন বোর্ডে ঢুকবো। হ্যাঁ, আমি চলে আসতেছি। আপনার এখানে আর মাত্র 8 দিন সময় বাকি আছে, ঠিক আছে? তো আসার পর অবশ্যই আপনি যেভাবে আপনার পার হাওয়ার বাড়াচ্ছেন সেভাবে বাড়াতে থাকেন, তো ঠিক আছে, আপনার ভালো একটা প্রফিট আমরা এখান থেকে নিতে পারবো ইনশাআল্লাহ। ওকে, তো এখানে আপনি প্রতিনিয়ত আপনি এখান থেকে ভালো কয়েন পাবেন। আর মাত্র আপনার 8 দিন সময় আছে, 8 দিনের মধ্যে আপনি যে যত পারেন আপনার এখান থেকে কয়েনগুলো কালেক্ট করে রাখেন, ঠিক আছে? তবে এখানে আপনার কোম্পানি আপনার বলে দিচ্ছে আপনার কিভাবে আপনাকে ইনকামটা দিবে। এখানে আপনার টোটাল আপনার টোকেনের উপর কোনো ইনকাম দিবে না, সেটা বলে দিছে। আপনাকে ইনকাম দিবে হচ্ছে আপনার প্রফিট পার হাওয়ার, আপনার লেভেল, ঠিক আছে, আপনার এখানে কত আছে এগুলোর উপর আপনাকে ইনকাম দিবে। আর আপনি কতজন আপনি ফ্রেন্ড ইনভাইট করছেন এটার উপর আপনাকে ইনকাম দিবে, ঠিক আছে? সেটা আপনার বলে দেওয়া হয়েছে। যাই হোক, আপনার এখন আমরা আপনার হচ্ছে যে আমরা এখানে মেক এ টোন ট্রানজ্যাকশনটা কিভাবে করব সেটা নিয়ে আলোচনা করব। তো সেটা নিয়ে আলোচনা করার জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এয়ারড্রপে আপনার ক্লিক করতে হবে। ওকে, তো আমরা কিন্তু এখান থেকে অলরেডি একবার পেমেন্ট পেয়ে গেছি। কিভাবে পাইছি সেটা একটু বলি। আমরা কিন্তু এখান থেকে আপনার এনএফটি ফ্রিতে এনএফটি পাইছি, সেটা সবাইকে দেওয়া হয় নাই, কিছু কিছু আপনার ইউজারকে দেওয়া হয়েছে আর কি। তো অবশ্যই টোকেন কিন্তু সবাইকে দেওয়া হবে। তো দেওয়ার জন্য কিন্তু এখানে তারা বলে দিচ্ছে আপনার সবাইকে মেক এ টোন ট্রানজ্যাকশন এটা করতে হবে। ওকে, যদি টোন ট্রানজ্যাকশন না করেন তাহলে আপনি এখান থেকে কি পাবেন না, পেমেন্ট পাবেন না, ঠিক আছে? সেটা অফিসিয়ালি তারা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছে। তো এখন আমি আপনার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি করবেন। ওকে, তো আপনার ইচ্ছা হলে আপনি করবেন, আপনার ইচ্ছা না হলে আপনি করবেন না। ওকে, তো শুধুমাত্র আমার ভিডিওটা দেখানো হচ্ছে যে কিভাবে আপনি মেক এ টোন ট্রানজ্যাকশনটা করবেন। ওকে, তো সেটার জন্য আপনি কি করবেন, অবশ্যই আপনার আগে কানেক্ট ওয়ালেট আপনার কানেক্ট করতে হবে টন কিপারে, তারপর আপনার টোন লাগবে আপনার 0.5 টোন। ওকে, এরপর আপনি মেক এ টোন ট্রানজ্যাকশনে কি করবেন, ক্লিক করে দিবেন। ওকে, তো ক্লিক করে দেওয়ার পর আপনাকে কোথায় নিয়ে আসবে, আপনার টন কিপারে নিয়ে আসবে, আপনারা দেখতেছেন। ওকে, তো আসার পর আপনার এখানে একটু অপেক্ষা করতে হবে। এখানে যে দেখেন লোডিং, লোডিং হওয়ার পর দেখেন এখানে আপনার $2.83 আপনার কাটতেছে, ঠিক আছে? এখানে আপনার দেওয়া আছে 0.5 টোন। ওকে, তো এখন যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি করবেন আপনার রিস্ক নিয়ে, ঠিক আছে? আমি আমার রিস্ক নিয়ে করতেছি, কিভাবে করব সেটার প্রসেস দেখিয়ে দেওয়া হচ্ছে। ওকে, তো এখন আমি আপনার তীরটা টেনে আপনার একদম শেষের পর্যায়ে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখন আপনার আমার পাসওয়ার্ড খুঁজতেছে, আমি আপনার পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখন আপনার এখানে একটু ব্লক চেইন ট্রানজ্যাকশন করতেছে, এখন আপনার লোডিং হচ্ছে, একটু অপেক্ষা করবেন, তাহলে অবশ্যই আপনার এখানে মেক এ টন ট্রানজ্যাকশন হয়ে যাবে, ঠিক আছে। ওয়েটিং আপনার ব্লক চেইন, আপনার এখন ব্লক চেইনের সাথে আমার আইডিটা ট্রানজ্যাকশন হচ্ছে, ঠিক আছে। তো এটা করার একটা সুবিধা আছে, এটা করলে আপনি এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে। যদি না করেন তাহলে তো আর কিছু করার নেই, ঠিক আছে। তো এখন আপনাদের ইচ্ছা, আপনারা করবেন কি করবেন না, ঠিক আছে, সেটা নিয়ে আবার কমেন্ট বক্সে এসে বলবেন না যে ভাইয়া করবো কিনা, এসে ইনবক্সে এসে কিছু বলবেন না, ওকে। আপনাদের ইচ্ছা হলে আপনারা করে নেবেন। এই যে দেখেন আলহামদুলিল্লাহ এখন আমার মেক এ টন ট্রানজ্যাকশনটা ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। তো ক্লিয়ার হওয়ার পর এখানে কিন্তু আমি আপনার এটা কিন্তু আপনার আমি নিতে পারবো, ওকে। তো যদি আমি এখানে দিই, হ্যাঁ এই যে এটা আমার ক্লেম হয়ে গেছে, ওকে। তো এভাবে কিন্তু আপনারাও চাইলে কি করতে পারবেন, এখান থেকে ক্লেম করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আর ট্যাপ ট্যাপ করে এখান থেকে আপনারা ভালো এনএফটি কালেক্ট করে নেন, ঠিক আছে। তো দেখেন এখানে আপনার টেড এনএফটি আপনার লেখা চলে আসছে, ঠিক আছে। আমি কিন্তু এখন এলিজিবল হয়ে গেছি, সেটা আপনার দেখানো হচ্ছে। তার আগে যে আমরা পেমেন্ট পাইছি সেটা একটু আপনাদেরকে ক্লিয়ার করি। সেটা ক্লিয়ার করার জন্য আমি টন কিপারে আসলাম। আসার পর আমি যদি এখানে আসি, দেখেন আমি কিন্তু অলরেডি আপনার 5টা ফ্রিতে এনএফটি পেয়ে গেছি, ঠিক আছে। তো আপনারা কে কয়টা পাইছেন একটা একটা আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ওকে। তো আমি যে প্রসেসটা দেখাই দিছি এক্স এম্পায়ারে, সেমভাবে যদি আপনিও করেন অবশ্যই আপনিও এলিজিবল হয়ে যাবেন, আপনারও টোন ট্রানজ্যাকশন হয়ে যাবে, ঠিক আছে। আর যাদের টোন লাগবে অবশ্যই আমার টেলিগ্রামে আসবেন। আসার পর আপনার আমার টেলিগ্রাম গ্রুপে আসার পর এখানে দেখবেন যে আপনার ক্লিক করলে এখানে আমার কি আছে, আমার আপনার নাম দেওয়া আছে, ঠিক আছে, আমার ইউজার নাম দেওয়া আছে। আমার ইউজার নামে যখন আপনি ক্লিক করবেন অবশ্যই আমাকে কি করতে পারবেন, আপনি SMS দিতে পারবেন, ঠিক আছে। তো এখন আপনি যদি আপনার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।